तू चीज बड़ी है मस्त मस्त तू।
নাচ ও অভিনয় দিয়ে নব্বই দশক মাতিয়ে রাখা শিল্পীদের মধ্যে অন্যতম রাভিনা ট্যান্ডন। অভিনয় করেছে অসংখ্য ব্যবসা সফল সিনেমায়। শোনা যাচ্ছে দীর্ঘ বিরতির পর বাংলা সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন রাভিনা। রাভিনার সঙ্গে ইতিমধ্যেই যোগাযোগ করেছেন নির্মাতা আতাউল ইসলাম। ভিডিও কলে এই ছবির বিষয় নিয়ে দুপক্ষের আলোচনাও হয়েছে। আতাউলের কথাই চিত্রনাট্য ওনার পছন্দ হয়েছে, তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত জানাননি। তিনি রাজি হলে কলকাতায় শুটিংয়ে যোগ দেবেন। যদি ব্যাটে বলে মিলে যায় তাহলে প্রায় পনেরো বছর পর বাংলা সিনেমায় দেখা যাবে রাভিনাকে। পরিচালক আতাউল ইসলাম এই মুহূর্তে বানসারা ছবির শুটিংয়ে ব্যস্ত। পুরুলিয়ার প্রেক্ষাপটে মাফিয়া এবং পুলিশের টক্কর নিয়ে নির্মিত হবে এই সিনেমাটি। তার মধ্যে রয়েছে কিছু অলৌকিক ঘটনা। তাতে মুখ্য চরিত্রে অভিনয় করেছে বনি সেনগুপ্ত এবং অপরাজিতা আঢ্য। মাফিয়া আর পুলিশের লড়াইয়ের মধ্য দিয়ে এগোবে মাইথোলজিক্যাল এই গল্প। চরিত্রদের প্রতিটি লুকে রয়েছে বড় চমক। অন্যদিকে অভিনেতা বনি সেনগুপ্তকে দেখা যাবে পুলিশের চরিত্রে। ছবিতে অভিনেত্রী অপরাজিতা আঢ্যকে দেখা যাবে বড়মার চরিত্রে। গ্রামের অপরাধীদের নিজ হাতে সাজা দেয় বনদেবী। দেবীর ইচ্ছে আদেশেই সবকিছু বড়মা মারফত গ্রামের সবার কাছে পৌঁছে দেয়। এই বড়মা হলো গ্রামের জমিদার বাড়ির একমাত্র মেয়ে গৌরিকা দেবী। গ্রামের ভালো মন্দ সবকিছু ঠিক হয় এই গৌরিকা দেবীর কথায়। এর আগে সর্বশেষ দু হাজার দশ সালে মুক্তি পাওয়া রাজা সেন পরিচালিত ল্যাবরেটরি সিনেমায় দেখা গিয়েছিল রাভিনা ট্যান্ডনকে। নতুন এই সিনেমার মধ্য দিয়ে দীর্ঘ বিরতির পর বাংলা সিনেমাতে প্রত্যাবর্তন করতে পারেন এই অভিনেত্রী। প্রসঙ্গত, সম্প্রতি পুরুলিয়ার বানসারার আউটডোরের শুটিং শেষ হয়েছে। ফেব্রুয়ারির শেষের দিকে কলকাতার অংশের শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। চলতি বছরের পুজোয় মুক্তি পেতে পারে এই সিনেমাটি। সুব্রত বিশ্বাস, Amar TV.